Molecular Test হচ্ছে এক ধরনের টেস্ট যেখানে আমরা দেখি যে ক্যান্সার সেলসে কোনো স্পেসিফিক কোনো মিউটেশন রয়েছে কি নেই। তো কোলন ক্যান্সারেরও এই মিউটেশন দেখার জন্য Molecular Test করতে হয়। কিছু জিন্স মিউটেটেড আছে কি নেই সেটা আমরা দেখি। সেগুলো হচ্ছে K-ras, N-ras, H RAS, B-raf আর HER two Gene, আর তার সঙ্গে MSI Test. এগুলো আমরা কেন করি এবং কখন করি? এগুলো আমরা নর্মালি করি যখন কোনো পেশেন্টের colon cancer তা কোলন থেকে অন্যান্য জায়গায় ছড়িয়ে গেছে, মানে Stage 4 কোলন ক্যান্সারে আমরা এগুলো করি। কেন করি? এগুলো করার ভিত্তি দুটো। এক হচ্ছে যে এটা জানা যে পেশেন্টের আউটকাম কেমন হবে, রোগ কতদিন নিয়ন্ত্রিত থাকবে। এটা দেখা গেছে যে যাদের র্যাস জিন বা B-raf জিন নর্মাল আছে তাদের রোগ বেশি দিন কন্ট্রোলে থাকে সেই সব পেশেন্টদের তুলনায় যাদের এই জিনগুলো মিউটেটেড আছে। তাছাড়া এই মিউটেশনের ভিত্তিতেও আমরা Targeted Theraphy নির্ধারিত করি কিমোথেরাপির সঙ্গে। যাদের K-ras জিন নর্মাল রয়েছে তাদেরকে আমরা এক ধরনের Targeted Theraphy কিন্তু দিতে পারি, তার নাম হচ্ছে Cetuximab বা Panitumumab. যাদের B-raf জিন মিউটেটেড তাদেরকে অন্য ধরনের Targeted Theraphy দেওয়া যেতে পারে। এবং পেশেন্টদের যে MSI testing করা হয় তার কারণ হচ্ছে কারোর যদি এমএসআই হাই থাকে তাদেরকে কিন্তু আমরা কিমোথেরাপি অ্যাভয়েড করে Immunotherapy দিয়ে চিকিৎসা করতে পারি। এবং দেখা গেছে যখন Immunotherapy দিয়ে চিকিৎসা শুধু করা হয় তাদের রোগ অনেক বেশি দিন ধরে কন্ট্রোল থাকে এবং কিমোথেরাপি পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে না। তাই আপনার ডাক্তার যদি আপনাকে কোলন ক্যান্সারের জন্য Molecular Test করতে বলেছে তো সেটা আপনার ভালোর জন্যেই বলেছে, যাতে আপনাকে উনি ভালোভাবে চিকিৎসা উপদেশ দিতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন।